Pizza খেতে মন চাইলে রেস্টুরেন্ট অথবা দোকান থেকে আর কিনতে হবে না, আপনারা ঝামেলা ছাড়াই ঝটপট ঘরে বসেই ব্রেড অথবা পাউরুটি দিয়ে একদম পারফেক্ট পিৎজা তৈরি করতে পারবেন। তো দেখতে হলে অবশ্যই পুরো রেসিপিটা দেখতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন আরও রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে
তো আজকে আমি মাইক্রো ওভেনে ব্রেড দিয়ে পিৎজা তৈরি করা দেখাবো। এটা কিন্তু খুবই সিম্পলভাবে আর খুবই অল্প উপকরণ দিয়ে সহজভাবে আপনারা ঘরে বসেই করতে পারবেন, কোনো ইস্ট বা অন্য কিছু লাগবে না। তো আপনারাও কিন্তু ঘরে বসেই পিৎজা খেতে মন চাইলে ঝটপট করে নিতে পারবেন। তো আমার এখানে কয়েকটা পিস ব্রেড নিয়েছি আর এটা ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি। আর এখানে আমার দুটো ডিম লাগবে। আর ব্রেডগুলো আমি বাটার দিয়ে ভেজে নিব। আর বাটারটা গলে আসলে আমি এটা একদম লো হিটে এই ব্রেড বা পাউরুটিটা আমি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু হালকা লো আঁচে রাখতে হবে একদম। তো আমি একটা বাটিতে একটা প্লেটে ঢেলে নিয়েছি, আপনারা একটা ট্রে অথবা বাটিতে এরকম ঢেলে নিতে পারেন। আর আমি একটু সমান করে নিলাম। তো এখানে আমার দুটো ডিম লাগবে, আমি দুটো ডিম নিয়েছি এখানে। আর এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে আমি এটা ফেটে নেব। এটা কিন্তু এই পিৎজাটা কিন্তু আমার মাইক্রো ওভেনে করব। তো উপর দিয়ে কিন্তু ডিমটা আমি ঢেলে নিচ্ছি। আর আমার যে চুলাতে আমার পিৎজা তৈরি রেসিপি সেটা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর আজকে আমি করব মাইক্রো ওভেনে। খুবই সহজভাবে আপনারা কিন্তু মাইক্রো ওভেনেও পিৎজা তৈরিটা শিখে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি আর এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আপনার হাতের কাছে যে কোনো সবজি এখানে দিয়ে দিতে পারেন, তবে আপনার কাছে ক্যাপসিকামটা না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে কিন্তু ক্যাপসিকামটা ভালোভাবে এখানে দিয়ে দিয়েছি। আর এখানে উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটার টেস্ট কিন্তু অসাধারণ আসে, আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না এতটা মজার হয়। এটার কিন্তু অসাধারণ একটা মজা আসে। আর রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কিন্তু কম না, একদম অল্প উপকরণ কিন্তু টেস্টটা কিন্তু অনেক বেশি। আর উপর দিয়ে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি আর উপর দিয়ে চিজ দিয়ে দিচ্ছি। আর আপনার এই পিৎজার মেন উপকরণ আপনার এই চিজ, এই চিজটা দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু আরও বেশি হয়ে যায়। আর উপর দিয়ে কিন্তু আমি অরিগানো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে না থাকলে অরিগানোটা স্কিপ করতে পারেন। যেহেতু আমি আজকে মাইক্রো ওভেনে করব, তো মাইক্রো ওভেনে করতে গেলে কিন্তু অবশ্যই আপনার কনভেনশন মোডটা অবশ্যই মাইক্রো ওভেনে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার এটা কিন্তু পিৎজাটা ওভেনে করতে পারবেন। আর এটা কনভেনশন মোড, আর এটাতে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে এটা সেট করব। এটা এখানে কিন্তু একশো আশি ডিগ্রি সেলসিয়াস, আর এখানে আমি দশ মিনিটের জন্য সেট করে দিচ্ছি। এখানে কিন্তু আমি দশ মিনিট সেট করে দিলাম। তারপরে কিন্তু স্টার্ট বাটনে চাপ দিয়ে আমি স্টার্ট করে নিচ্ছি। তো আমার কিন্তু মোটে বিশ মিনিট সময় লেগেছে। আমি কিন্তু এটা দশ মিনিট হওয়ার পর আমি কিন্তু একবার চেক করে নিয়েছি। যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করেছি, এটা আমি আরও দশ মিনিট সেট করে দিয়েছি সেম প্রসেসে। তো আপনারা একবারে সেট করে দিতে চাইলে মাঝখানে কিন্তু অবশ্যই একবার চেক করে নেবেন। তো আমার কিন্তু এটা হয়ে গেছে। এটা আমি দশ মিনিট পর চেক করে আরও একবার দশ মিনিট এখানে দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমার এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো পিৎজাটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আর এটা টেস্টটা অসাধারণ ছিল, আর এটা কিন্তু হয়েছেও একদম পারফেক্টলি। তো আপনারাও কিন্তু খুব ঝটপট কিন্তু এভাবে পিৎজা খেতে মন চাইলে ঘরে বসেই কিন্তু এরকম ব্রেড অথবা পাউরুটি দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর আপনাদের কাছে আমার এই পিৎজা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন লেগেছে ট্রাই করবেন। ট্রাই করার পর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আর এরকম পিৎজা রেসিপি আমার চুলোতেও করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।